বিয়ের প্রত্যেকটা রিচুয়ালের মধ্যে সুন্দর একটা রিচুয়াল হলো আড়াবেলা, যেটাকে বাঙালির অর্থে বলা হয় আড়াই বেলা খাওয়া জামাইয়ের। Hey everyone, welcome to my another new vlog. এই ব্লগটা ছিল বড়দির বিয়ের আড়াবেলার ব্লগ। তো এই ব্লগে শেয়ার করব বড়দির বিয়ের আড়াবেলাতে কি কি হয়েছিল। আর যেহেতু জামাই বউ এসেছে আড়াবেলাতে, তাই তাদের জন্য তো ভাই এলাহি ব্যাপার। তাই তাদের নিয়ম কানুন মেনে সব কিছু রিচুয়াল শেষ করে খাওয়া দাওয়া শেষ করে ঘরে আসতেই তো তাদের দুজনের কাপ্পাল ডান্স শুরু। আর তাদের ডান্সগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তারই মাঝে কিন্তু আড়াইলার সুন্দর একটা রিচুয়াল হলো রং খেলা, যেটাকে আমরা হোলি খেলা বলি, সেটাই কিন্তু আবার হয় আড়াইলাতে, মানে প্রত্যেকটা বিয়েতে আড়াইলাতে কিন্তু হোলি খেলা হয়। আর সেই সুযোগে কিন্তু আমরা আবারও খেলে নিলাম একটু হোলি। হোলি খেলে স্নান সেরে আসতেই দেখি বর্দির শ্বশুরবাড়ি থেকে চলে আসে লোকজনেরা। আর যেহেতু ছিল সেটা বাঙালি বিয়ে, তার মানে তো তোমরা বুঝতেই পারছো, হাজারো নিয়ম বললে ভুল হবে। আমার তো মনে হয় ভাই বাঙালি বিয়েতে কোনো নিয়মই শেষ হয় না। আর সাউথ সাইডে যেহেতু আমার প্রথম বিয়ে দেখা, তাই কিছু কিছু নিয়ম তো ভাই আমাদের সাথে মিলছেই না। আর এই যে নিয়মটা দেখছো, এটা তো আমার দেখা সব থেকে নতুন একটা রিচুয়াল। সেটা হলো তাদের ভাষায় যদি বলি, এটা হলো জামাই গিয়ে ঘর টুকায়। আর যাদের যাদের বাড়িতে যাবে তাদের ঘরে গিয়ে নাকি জামাই মিষ্টি খুঁজবে। আর আমার সত্যি বলতে নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, এই নিয়মটা সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ এই নিয়মে জামাই যা না টুকিয়েছে সব থেকে বেশি আমরা টুকিয়ে আগেই নিয়ে চলে এসেছি। আর জামাইয়ের তো ভাই একটাই কথা, আমি তো কিছুই নিতে পারিনি, সব কিছু তো তোমরাই নিয়ে আসলে। আর লাস্ট যখন একটা বাড়িতে গিয়েছিলাম তখন তো তারা আমাদেরকে আম দিয়ে দেয়। আর এখানে হচ্ছিল তাদের যে বিআই বিএন, তাদের জন্য একটা নিয়ম, সেটা হলো মিষ্টি খাওয়ানো। তাদের মিষ্টি খাওয়ানো দেখে ওই সাইড
কি খাইতেছো তুমি?
আমি এখন শ্বশুর বাড়ি,
যেতেই দেখি দাদা খাচ্ছিল কোল্ড ড্রিঙ্কস। আর আমি তো দাদাকে বলছিলাম, তুমি আমাদেরকে না
আমি এখন কোল্ড ড্রিঙ্কস খাইতেছি।
শ্বশুর বাড়িতে কোল্ড ড্রিঙ্কস খাইতেছো, শালিরা তো একবারে কইলা না যে খাইবা
নিয়ে কেন খাচ্ছ?
নাও শালি খাও।
নি।
শালিরা আগে খেলেছে, আমার আগে আম টাম খেলেছে, আম খাইয়া বলে শেষ করে দিছে।
না না,
আম টোকাই আনছি মানুষের বাড়ি থেকে, আম শেষ করে দিছে।
আজকে বদ্দির আড়াই বেলার কিটা জানি নিমন্ত্রণ, বদ্দি শ্বশুর বাড়ি যাবো গে।
বড়দির বিয়ে। হুম হুম,
তখন কানতাম না হাসতাম।
হাসো হাসো।
আর মাঝে কিন্তু আমরাও করে নিয়েছিলাম একটু নাচানাচি। তো তোমরা আমাদের নাচটা দেখো, এখনও কিন্তু ব্লগ শেষ হয়নি, অনেক মজা এখনও লুকিয়ে আছে। তোমরা জাস্ট লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো।
পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে।
নাচানাচি শেষ করে ঘরে আসতে দেখি এখানে তো শুরু হয়ে গেছে নাটক। আর এই নাটকগুলো নাকি সাউথ সাইডে সব বিয়ে ক্ষেত্রেই হয়। তো এগুলা সত্যি বলতে আমার প্রথম এক্সপিরিয়েন্স, আমার এত মজা লেগেছে কি বলবো। আর এখানে সেজে নিয়েছিল তারা ডাক্তার, ডাক্তার সেজে কিন্তু তারা এখানে করে নিচ্ছিল অনেক কিছু, কি বলবো। আমার এখনও ব্লগগুলো আমি যে ভয়েস ওভার দিচ্ছি, আমার প্রত্যেকটা রিচুয়ালসে হাসি পাচ্ছে। তো তোমরাও দেখো, দেখে তোমরাও কমেন্টে জানাও, যারা সাউথ সাইডে আছো তারাও কমেন্টে জানাও তোমাদের কেমন লেগেছে। দেন আমাদের যারা বাঙালি বিশালগড়, আগরতলা বা আদার সাইডে আছো তারাও কমেন্টে জানাও যে তোমাদের কাছে এই যে সাউথ সাইডের কিছু নিয়ম তোমাদের কেমন লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সারাদিন এত হাসি মজা, আর সন্ধ্যা হতেই বর্দি চলে যাচ্ছিল আবার শ্বশুর বাড়িতে। চলো আজকের জন্য ভ্লগটা এখানেই শেষ করছি। টাটা।